জগন্নাথ মূর্তির ভেতর আজও নাকি কম্পিত হয় শ্রীকৃষ্ণের হৃদয়। ব্রহ্ম পদার্থ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ব্রহ্ম পদার্থই হল শ্রীকৃষ্ণের জীবন্ত হৃদয়। নবকলেবরের সময় নতুন বিগ্রহে ব্রহ্ম পদার্থ স্থানান্তরিত করা হয়, কিন্তু জানেন, তাকে ছোঁয়া যায় না, এমনকি দেখাও নিষেধ। আজ্ঞে হ্যাঁ, আর সেই কারণেই এই পৃথিবীর বুকে একমাত্র জীবন্ত মন্দির পুরীর শ্রী জগন্নাথ মন্দির। চলুন, আজ বরং জেনে নিই ব্রহ্ম পদার্থের আসল কাহিনী, কিভাবে এলো আর কেনই বা তাকে ছোঁয়া যায় না। আজ সেই সকল তথ্যই জেনে নিই বরং। তাহলে শুরু থেকে শুরু করি। তাই জানতে থাকো, জানাতে থাকো। 15ই জুন 2015, রাত ঠিক 12টার সময় গোটা পুরী শহরকে অন্ধকার চাদরে ঢেকে দেওয়া হয়। না, এটা কোনো লোডশেডিং বা বিদ্যুৎ সরবরাহের ত্রুটি ছিল না কিন্তু। আসলে জগন্নাথ মন্দিরের গর্ভগৃহে পালন হওয়া এক গোপন প্রক্রিয়ার জন্যেই অন্ধকারাচ্ছন্ন করে দেওয়া হয়েছিল চারপাশ। আসলে সেই রাতে জগন্নাথ দেবের পুরনো বিগ্রহ থেকে নতুন বিগ্রহে স্থানান্তরিত করা হচ্ছিল এই ব্রহ্ম পদার্থ, অর্থাৎ শ্রীকৃষ্ণের জীবন্ত হৃদয়। আর সেই কারণেই গোটা পুরীকে ঢেকে ফেলা হয়েছিল অন্ধকারে। মন্দিরে বিশেষ কয়েকজন ব্যক্তি ছাড়া মন্দির সে রাতে সর্বসাধারণের জন্য ছিল রেস্ট্রিক্টেড। জানা যায়, মন্দিরের বাইরে ছিল রীতিমতো কড়া পুলিশি পাহারা। তবে আপনি জানলে অবাক হবেন, এই গোপন প্রক্রিয়ায় অংশগ্রহণ করা ব্যক্তিটি পরবর্তীকালে ব্রহ্ম পদার্থ নিয়ে এমন এক তথ্য জানিয়েছিলেন যা সকলকে অবাক করে দিয়েছিল, যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হতে বাধ্য। কিন্তু 5000 বছর ধরে সত্যিই কি শ্রীকৃষ্ণের হৃদয় আজও অক্ষত? সবটাই বলবো, তাই ভিডিওর শেষ অবধি জুড়ে থাকুন। জগন্নাথ মন্দিরের নিয়মকানুন এতটাই শক্ত যে স্বয়ং ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকেও প্রবেশ করতে দেওয়া হয়নি এই মন্দিরে। চারধামের মধ্যে শ্রীক্ষেত্র পুরী অন্যতম গুরুত্বপূর্ণ। আর পুরী জগন্নাথ মন্দিরের অলৌকিক কাহিনীর অন্ত খুঁজে পাওয়া বেশ দুষ্কর। কিন্তু ব্রহ্ম পদার্থ সম্পর্কে জানতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে অনেকটাই। হিন্দু পুরাণ মতে পুত্রশোকে কাতর গান্ধারীর অভিশাপ মাথা পেতে নিয়েছিলেন শ্রীকৃষ্ণ। আর সাধের দ্বারকা ধ্বংসের পর গান্ধারীর অভিশাপ অনুযায়ী শ্রীকৃষ্ণ স্বয়ং এক ব্যাধের ছোড়া তীরে মৃত্যুবরণ করেন। শ্রীকৃষ্ণের মানব শরীর দাহ করার সময় দেখা যায় তার হৃদয়কে ছুঁতে পারছে না অগ্নি। সেই সময়ই এক ভেলায় করে নদীতে শ্রীকৃষ্ণের হৃদয় ভাসিয়ে দেন অর্জুন। এরপর বিভিন্ন পরিস্থিতির বদল ঘটে, তবে শেষ অবধি শ্রীকৃষ্ণের হৃদয় এসে পৌঁছয় জগন্নাথ দেবের মূর্তিতে। আর তারপর থেকেই শ্রীকৃষ্ণের হৃদয় অর্থাৎ ব্রহ্ম পদার্থ আজ অবধি নিরাপদে রয়েছে পুরীর জগন্নাথ মন্দিরে। জানা যায়, 50 বছর আগে নাকি এক ব্যক্তি ব্রহ্ম পদার্থ সম্পর্কে কিছু তথ্য জানতে পেরেছিলেন। বলেছিলেন, ব্রহ্ম পদার্থ থেকে কিছু তরল পদার্থ নির্গত হতে তিনি দেখেছেন। মোটা দস্তানা পরে ব্রহ্ম পদার্থ স্থানান্তরিত করতে হয়, যাতে